আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যারা অনেকে কবিরাজিতে প্রতারণা হয়েছেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমে আয়াতটি শুনে নিন। ইউরিদুনা আইয়ু তফিউ নুরাল্লাহি বি আফওয়াহিহিম ওয়া ইয়া বাল্লাহু ইল্লা I ইউতিম্মা নুরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা তাদের মুখের কুৎকারের আল্লাহর নূরকে নির্ধারিত করতে চায়, কিন্তু আল্লাহ অবশ্যই তার নূরের পূর্ণতা বিধান করবেন, যদিও কাফেরেরা তা অপ্রীতিকর মনে করে।